নমস্কার, আমি অয়ন। কিশলয় ছোটবেলার সাথী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা 1K সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি রয়েছি। আপনারা সবাই এই গল্পটিকে শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী সব গল্পের নোটিফিকেশন পান। তাহলে শুরু করছি আজকের গল্প, বিখ্যাত সাহিত্যিক স্বপন বুড়োর লেখা গল্প ভূতে বিশ্বাস করো। তাহলে শুরু করা যাক। ভেবে দেখতে গেলে সত্যি চিন্তার কথা। ভূত, প্রেত, দৈত্যী, দানব, শাকচুন্নি, একানড়ে, মেছোভূত আর গেছোভূত, এদের আর হামেশা দেখতে পাওয়া যাচ্ছে না। যত বিজলি বাতি জ্বলছে, কলের জল পড়ছে, শহর গড়ে উঠছে, কলকারখানার চিমনি আকাশ ভেদ করে উপরে উঠছে, ততই ভূতগুলো যেন ভয় পেয়ে কোথাও উধাও হয়ে যাচ্ছে। বন কেটে শহর বসানো হচ্ছে, সেটা সত্যি আনন্দের কথা, কিন্তু সেই সঙ্গে ভূতের বংশ যে লোপ পেতে বসলো, এই দরকারি কথাটা কেউ ভেবে দেখছে না, এইটাই আমার আপত্তি। অথচ ছেলেবেলায় গ্রাম দেশে মানুষ হয়েছি, পথ চলতে কত খবর পেতাম আশেপাশের ছেলেদের কাছে। কোন গাছে ব্রহ্মদৈত্যী থাকে, কোন শেওড়া গাছে পা ঝুলিয়ে রাত্রের শেষ প্রহরে শাকচুন্নি নাকি সুরে কাঁদে, কোন দুটো গাছের মগ ডালে দাঁড়িয়ে দুটো একানড়ে মরার মাথা নিয়ে গেন্ডুয়া খেলে, এসব আমাদের একেবারে মুখস্থ ছিল। শহরের মানুষ হয়ে আমাদের ছেলেবেলার প্রতিবেশী ভূতকে বেমালুম ভুলতে বসেছি। এই অপরাধের কি কোনো প্রায়শ্চিত্ত আছে? ও, অনেকে আবার ভূত বিশ্বাস করে না, কিন্তু ভূতের গল্প চাটনির মতো চেখে চেখে উপভোগ করে। আমাদের গায়ে একটা লোক ছিল, সে নিজে তামাক খেত না, কিন্তু যেখানে জমিদারবাবু অম্বুরি তামাক টানতেন তার আশেপাশে ঘুরত। অম্বুরি তামাকের গন্ধটা নাকি আসল, টেনে সময় নষ্ট করা কোনো কাজের কথা নয়। তাই তো বলি, ভূত বিশ্বাস করি আর নাই করি, ভূতের গল্প শুনতে বাধা কি? বরং ভালোই লাগে নানা জাতীয় ভূতের রসালো গল্প শুনতে।
ছেলেবেলায় ভূতের গল্প শুনতে আমিও খুব ভালোবাসতাম। তারই একটা সুন্দর কাহিনী আজ তোমাদের উপহার দিচ্ছি। বহুকাল আগে বাংলাদেশের এক গ্রামে এক জমিদার ছিল। অনেকটা অঞ্চল জুড়ে তার জমিদারি। তার হুমকিতে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেত। যেমন ইয়া লম্বা দশাসই চেহারা, তেমনি বিরাট তার গোঁফ। এই জমিদারের নামে সবাই একেবারে থরহরি কাঁপত। এই জমিদার প্রজাদের উপর ভারী অত্যাচার করত, জুলুম করে পাওনার বেশি টাকা আদায় করত, পাইক পাঠিয়ে ক্ষেতের ফসল নিত লুটে, আর না দিলে রাত্রিরের অন্ধকারে ঘরে দিত আগুন লাগিয়ে। এই জমিদারের ভয়ে প্রজাদের মনে এতটুকু শান্তি নেই, কিন্তু মুখ ফুটে কেউ প্রতিবাদ করবে এমন বুকের পাটাও কারো ছিল না। যতদিন শরীরের রক্ত গরম ছিল, জমিদার এইভাবে সবাইকার উপর অত্যাচার করে চলল। কিন্তু ধীরে ধীরে এই জমিদারও বুড়ো হয়ে এলো। আগেকার যে উদ্যম আর নিজের মধ্যে সে খুঁজে পেত না। এর উপর এক নতুন ব্যাধি হলো সেই জমিদারের। অদ্ভুত সে অসুখ। সারা রাত্রির চোখের পাতা এক করতে পারে না জমিদার। মাঝে মাঝে কেমন যেমন চমকে ওঠে। অকারণ ঘন্টার পর ঘন্টা শয্যায় বসে থাকতে হয়। তবু ঘুম একেবারেই উকিঝুঁকি মারে না। জমিদার একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। তাই তো কে তার চোখের পাতা থেকে ঘুম কেড়ে নিল? যদিও বা গভীর রাত্রে একটু তন্দ্রা আসে, অমনি দুঃস্বপ্ন দেখে চমকে চমকে ওঠে জমিদার। যার দাপটে সারা অঞ্চলের লোক থরহরি কাঁপে, সে কিনা ঘুমকে শায়েস্তা করতে পারল না। বহু ব্রাহ্মণ পণ্ডিত ডাকিয়ে জমিদার অনেক শান্তি সস্তায়ন করল, অষ্টপ্রহর নাম কীর্তনের ব্যবস্থা করলো, কিন্তু কিছুতেই কিছু হয় না। জমিদার বাবুর বিরাট বপু ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলো। এইবার জমিদার গায়ের প্রবীণ কবরেজ মশাইকে ডেকে পাঠালো। লাঠি ঠুকঠুক করতে করতে এলেন সেই বৃদ্ধ কবরেজ মশাই। নাড়ি টিপে দেখলেন, চোখের পাতা টেনে পরীক্ষা করলেন, মাথার খুলি টুকে মাথা নাড়লেন, বুক পরীক্ষা করে কি যেন আবল তাবল বকবক করলেন। তারপর দুই নাকের ফুটোয় নস্যি গুজে দিয়ে মন্তব্য করলেন, বায়ু কুপিত হয়েছে। সারা জীবন ধরে যত লোকের সর্বনাশ করেছেন আপনি, তাদেরই দীর্ঘ নিঃশ্বাসে আপনি ঘুমোতে পারছেন না। শুনে জমিদার শিউরে উঠলেন, বললেন,
তাহলে আমার উপায়?
কিছুতে কি আমি আর ঘুমাতে পারবো না? সারা জীবন কি আমার অনিদ্রায় কাটবে?
মাথা নেড়ে কবরেজ মশাই উত্তর দিলেন,
অবশ্যই ওষুধ আমি দেব। মাথা ন্যাড়া করে ঘৃতকুমারীর পাতা মালিশ করতে বলবো, কিন্তু তাতেই কি ব্যাধি সারবে?
তবে
ভয়ে ভয়ে প্রশ্ন করে জমিদার। প্রবীণ কবরেজ মশাই এবার একটু গুছিয়ে বসেন, বলেন,
দেখুন জমিদার বাবু, তাহলে একটা কথা খুলেই বলি। সারা জীবন আপনি মানুষের ওপর অত্যাচার করে যে পাপ করেছেন তার স্খলন হতে পারে যদি আপনি জনসাধারণকে জলদান করেন।
জলদান?
হ্যাঁ, জলদান। আপনি জানেন এই অঞ্চলের লোক পানীয় জলের অভাবে গ্রীষ্মের দিনে বড় কষ্ট পায়। আপনি যদি একটি বিরাট দিঘি কাটিয়ে দেন তাহলে এই অঞ্চলের অধিবাসীরা দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে। কলসি ভরে নিয়ে যাবে সবাই শীতল পানীয়। ওদের কণ্ঠ শীতল হবে, আর সেই সঙ্গে আপনার চোখেও নেমে আসবে ঘুম।
কবরেজ মশাইয়ের কথা শুনে আশ্বস্ত হলো জমিদার। বলল,
বেশ বেশ, আপনার পরামর্শ আমি মাথা পেতে নিলাম। প্রজাদের জন্য আমি বৃহৎ জলাশয় খনন করব, তাদের বুক জুড়োক আর আমিও ঘুমিয়ে বাঁচি।
ওষুধ দিয়ে খুশি হয়ে চলে গেলেন গায়ের প্রবীণ কবরেজ মশাই। জমিদার তখন তার বিশ্বস্ত রক্ষী ও পাইক নীলকণ্ঠকে ডেকে পাঠালো। বিরাট কালো কুচকুচে চেহারাই নীলকণ্ঠের। রাত্রির অন্ধকারে দাঁড়িয়ে থাকলে তাকে দেখতে পাওয়া দায়। এই নীলকণ্ঠকে দিয়ে জমিদার সারা জীবন ধরে যে কত কুকীর্তি করিয়ে নিয়েছে তার আর হিসাব নিকেশ নেই। নীলকণ্ঠের গায়ে অসুরের শক্তি, লম্বায় চওড়ায় একেবারে মোষের মতো। আর একটা মস্ত বড় গুণ নীলকণ্ঠের, জমিদারের একটি মুখের কথায় সে জ্বলন্ত আগুনে ঝাঁপিয়ে পড়তেও পিছপা নয়। আর এরকম বিশ্বাসী মানুষ দুটি খুঁজে পাওয়া যাবে না। এই নীলকণ্ঠ সবসময় জমিদারের সঙ্গে সঙ্গে থাকত। নীলকণ্ঠের হাতে প্রাণ সঁপে দিয়ে জমিদার নিশ্চিন্ত। অবশেষে জমিদার নীলকণ্ঠের ওপর দিঘি খননের সমস্ত দায়িত্ব চাপিয়ে দিল।
বুঝলে নীলকণ্ঠ, যত টাকা লাগে 5 টাকায় ঠিক মাঝখানে এই বিরাট দিঘিটা খুঁড়তে হবে, যাতে সবাই এসে নিজ নিজ বাড়িতে পানীয় জল তুলে নিয়ে যেতে পারে।
ওরা সবাই আকণ্ঠ পান করে আমায় আশীর্বাদ করুক আর আমার চোখে ঘুম নেমে আসুক।
স্বয়ং জমিদার বলেছে, এর উপর কি আর কথা আছে? নীলকণ্ঠ কোমর বেঁধে তৈরি হয়ে নিল। জমিদার শুধল,
কজন লোক তুমি সঙ্গে নেবে বলো? সঙ্গে অনেক টাকা কড়ি থাকবে তো?
মাথা নুইয়ে নীলকণ্ঠ উত্তর দিল।
এই হাতের লাঠি থাকতে আমি আর কাউকে ভয় করিনি হুজুর। তা করি সব কোমরে বেঁধে নেবো, রাত্রির অন্ধকারে তীরের মতো ছুটে যাব, কাক পক্ষীতেও জানতে পারবে না।
জমিদার শুনে ভারী খুশি।
হ্যাঁ, এইরকম মানুষই তো চাই।
নিশীথ রাত্রি, ঝড়ের বেগে একা যেন উড়ে চলেছে নীলকণ্ঠ। হঠাৎ একটা কালো পেঁচা ডেকে উঠল না? হাতের লাঠি শক্ত করে ধরে এগিয়ে চলে নীলকণ্ঠ।
ভূত
নীলকণ্ঠ তাকে থোড়াই কেয়ার করবে, তবু মনে মনে আওড়ায়,
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি। সামনে কয়েকটা গাছের মাথা কেন দুলছে? এখানে ওরা আসর জমিয়েছে নাকি?
আসল কথাটা কিন্তু একেবারে আলাদা। নীলকণ্ঠ যে প্রচুর অর্থ নিয়ে আজ রাত্রে রওনা হয়েছে সে কথা একদল ডাকাত কি করে যেন জানতে পেরে গেছে। তারাই আগে থেকে নীলকণ্ঠের যাবার পথে গাছের উপর চড়ে বসে আছে। অন্ধকারে সে কথা নীলকণ্ঠ টের পাবে কি করে? পল্লী অঞ্চলে রাত বিরেতে ভূতের ভয়টাই প্রধান, নইলে নীলকণ্ঠের মতন জোয়ান মরদ অন্য কিছুর ভয় পাবে কেন? কোনো দিকে ভ্রুক্ষেপ না করে হুম হুম শব্দে সে এগিয়ে চলে। হঠাৎ একটা প্রকাণ্ড পাথর এসে পড়ে নীলকণ্ঠের মাথার ওপর। অন্ধকারের ভেতর এই আক্রমণের জন্য সে আদৌ প্রস্তুত ছিল না। আর পাথরটা এমন বেমক্কা এসে তার মাথার খুলিতে আঘাত করল যে সঙ্গে সঙ্গে ঘিলু বেরিয়ে গেল। মুহূর্তের মধ্যে প্রাণ হারিয়ে ভূমিতে লুটিয়ে পড়ল নীলকণ্ঠ। ডাকাত দল এই সুযোগেরই অপেক্ষা করছিল, নইলে সামনাসামনি ওর পথ রোধ করবার ক্ষমতা কারোর ছিল না। চটপট ওরা গাছের ওপর থেকে লাফিয়ে নিচে নেমে পড়ল। তারপর নিমেষের মধ্যে কোমর থেকে টাকা কড়ি সরিয়ে নিয়ে একেবারে হাওয়া। এই খবর যখন জমিদারের কাছে পৌঁছলো, তেলে বেগুনে একেবারে জ্বলে উঠল মানুষটা। একে তো সারা রাত্রির ঘুম হয়নি, তার উপর সকাল হতেই এই দুঃসংবাদ। আগুনের ভাটার মতো ঘুরতে লাগলো জমিদারের দুই চোখ। হুঙ্কার দিয়ে উঠল মানুষটা।
কি, আমি কি মরে গেছি নাকি? আমার জমিদারিতে আমার পাইকদের ঘায়েল করে বেটাদের ঘাড়ে কটা মাথা। ওরে কে আছিস? আস্তাবল থেকে আমার ঘোড়াটা বের কর।
উল্কা বেগে ছুটে চলল জমিদারের শিক্ষিত ঘোড়া। কয়েক ঘন্টার মধ্যে সেই গাছের তলায় গিয়ে হাজির হলো জমিদার। নীলকণ্ঠের দিকে আর তাকানো যায় না, মাথার ঘিলু বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে, আর কাক শকুনি গৃধিনীর দল সেগুলো খাচ্ছে। একটা কাক আবার নীলকণ্ঠের চোখও টুকরে খাচ্ছিল। এই নীলকণ্ঠ ছিল জমিদারের সর্বক্ষণের সাথী। চোখ মেলে আর দেখা যায় না এই বীভৎস দৃশ্য। সেইখানেই পাঁচখানি গ্রামের লোকদের জড়ো করে জমিদার ঘোষণা করল,
যে এই ডাকাতদের সন্ধান দিতে পারবে তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
দাবানলের মতো ছড়িয়ে পড়ল এই কথা। ভয়ে ডাকাত দল এক বনে গিয়ে আশ্রয় নিল। লোকালয় বেরোবার সাহস আর তাদের রইল না। আবার নেমে এলো কালো অমানিসার রাত্রি। জমিদারের চোখে এতটুকু ঘুম নেই। প্রেতের মতো মানুষটা নিজের বাগানের মধ্যে পায়চারি করতে থাকে। তার চোখ দুটি ভাটার মতো জ্বলছে। দূর থেকে কেউ দেখলে মনে করবে বুঝি বাঘের চোখ। হঠাৎ একটা কালো বিড়াল বিশ্রী সুরে ডেকে উঠল। ওপরে আকাশের পানে তাকালো জমিদার। সেখানে কালপুরুষ কিসের ইঙ্গিত করছে? রজনীর তৃতীয় প্রহরে দূরের বনে শেয়াল ডেকে উঠল, কিন্তু জমিদারের কানে সে অশুভ ডাক পৌঁছল না। গাছের পাতাটি অবধি নড়ে না, এমনই সব চুপচাপ। আজকে এই অমানিসার প্রভাত হবে না, যেন দম বন্ধ হয়ে আসে জমিদারের। ফোঁটা ফোঁটা ঘাম জমতে থাকে জমিদারের কপালে। একটা অসহ্য গুমোট। জমিদারের মনে হলো চিৎকার করে কাউকে ডাকে, কিন্তু গলা দিয়ে তার কোনো স্বর বেরোলো না। হঠাৎ সামনের দিকে তাকিয়ে জমিদার দেখে অন্ধকারের বুকে আর একটা গাঢ় অন্ধকার যেন কুণ্ডলি পাকিয়ে উঠছে। সেই ধোঁয়াটা এগিয়ে আসছে জমিদারের দিকে। ধোঁয়াটা ধীরে ধীরে একটি আকৃতি গ্রহণ করলো।
তাই তো, এ যে নীলকণ্ঠ।
অন্ধকারের ভেতর দিয়েও বুঝতে কষ্ট হলো না যে নীলকণ্ঠের কপাল বেয়ে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। শিউরে উঠল জমিদার। চিৎকার করে কি যেন বলতে চাইল, কিন্তু সে বুঝি একেবারে বোবা হয়ে গেছে। কোনো কথাই কণ্ঠ দিয়ে বেরোতে চায় না। নীলকণ্ঠ আরো এগোতে এগিয়ে এসছে। হাতের ইশারায় সে জমিদারকে ডাকলো, তার পেছন পেছন আসতে ইঙ্গিত করলো। জমিদার মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলল সেই ছায়ামূর্তিকে অনুসরণ করে। নীলকণ্ঠ জমিদারের শয়ন কক্ষে এসে ঢুকলো। স্তব্ধ বিস্মিত নির্বাক জমিদার তার পেছনে পেছনে এসে উপস্থিত হলো। কি আশ্চর্য, নীলকণ্ঠ যে তার বন্দুকটা দেখিয়ে দিচ্ছে। যন্ত্র চালিতের মতো জমিদার হাতে তুলে নিল বন্দুক, টোটা ভর্তি করলো বন্দুকে। তারপর আবার নীলকণ্ঠের নির্দেশ মতো ঘোড়া রাস্তা বলে এসে হাজির হলো। অঙ্গুলি নির্দেশে সেরা ঘোড়াটিকে দেখিয়ে দিল নীলকণ্ঠ। কলের পুতুলের মতো জমিদার সেই ঘোড়ার উপর চড়ে বসলো। ধনুক থেকে ছোড়া তীরের মতো উড়ে চলল জমিদারকে পিঠে নিয়ে সেই দ্রুত গতি অশ্ব।
আগে আগে চলছে নীলকণ্ঠের সেই ছায়ামূর্তি। কোথায় যেতে হবে, কোন অঞ্চলে থামবে গিয়ে এই উল্কাগতি ঘোড়া, কিচ্ছু জানে না জমিদার। ঘোড়ার গায়ের ফেনায় জমিদারের জামা কাপড় ভিজে উঠল। ঘন ঘন নিঃশ্বাস পড়তে থাকে আরোহী আর বাহনের। অশরীরীর নির্দেশে এগিয়ে চলে জমিদারের শিক্ষিত অশ্ব। এ কি, এ যে একেবারে ঘোর আধার বন। নিশির ডাকে কোন মরণের মুখে আজ ছুটে চলেছে জমিদার। কিন্তু ফেরবার তো আর উপায় নেই। সারা জীবন নীলকণ্ঠ আদেশ পালন করেছে, আজ মরণের পারে গিয়ে সে জমিদারকে আদেশ করতে ফিরে এসেছে। দুর্বার সেই হুকুম অমান্য করবার উপায় নেই জমিদারের। বনের কাটা গাছের আঁচড়ে হাত পা ছড়ে গেল জমিদারের, তবু ঘোড়ার লাগাম টানা হয় না। সামনেই যে নীলকণ্ঠের ছায়া আরো এগোতে বলে। আধার রাতের নিস্তব্ধতা ভেঙে দিয়ে শুধু জেগে ওঠে ঘোড়ার খুরের টকবক টকবক শব্দ। হঠাৎ দেখা গেল বনের একেবারে মাঝখানে মশালের আলো জ্বলছে একটি ভাঙা মন্দিরের সামনে। প্রেতাত্মার ইঙ্গিত পেয়ে এবার ঘোড়ার গতি মন্থর হয়ে আসে। পায়ে পায়ে এগিয়ে যায় ঘোড়া, আর সেই সঙ্গে তার পিঠে ঘর্মাক্ত ও পিপাসার্ত জমিদার। নীলকণ্ঠের ছায়া একটি বড় বট গাছের আড়ালে স্তব্ধ হয়ে দাঁড়ালো। হাত তুলে কি ইশারা করে দেখালো মশালের আলোতে ঘিরে বসা মানুষগুলোকে। জমিদার বিস্ময় বিস্ফারিত নেত্রে দেখল তারই দেওয়া টাকা কড়িগুলি ডাকাত দল ভাগ করে নিচ্ছে এবং খুব ফিসফিসে গলায় ওরা কথা বলছে। দু একজনের চাপা আপত্তিও কানে ভেসে এলো। টাকার ভাগ নিয়ে বুঝি ডাকাতগুলোর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। নীলকণ্ঠের ছায়া প্রতিহিংসার জন্য একবার তুলে উঠল, তারপর হাত তুলে আবার কি বোঝাতে চাইল। এইবার জমিদার মরিয়া হয়ে বন্দুক তার হাতে তুলে নিল। তারপরই কয়েকটি কণ্ঠের মর্মভেদী চিৎকার, সঙ্গে সঙ্গে দ্রুত পায়ের শব্দ। বাদ বাকিগুলো বুঝি ভয়ে পালিয়ে যাচ্ছে। জমিদার বাঘের মতো গিয়ে ঝাঁপিয়ে পড়ল সামনে। আরো এক ঝাঁক গুলি বৃষ্টি, রক্তে ভেসে গেছে জায়গাটা। জমিদার টাকার থলিটা হাতে তুলে নিল। না, টাকা খোয়া যায়নি। আবার এক লাফে ঘোড়ার উপর লাফিয়ে উঠল জমিদার। তারপর নক্ষত্র গতিতে যে পথ দিয়ে এসেছিল সেই পথেই ফিরে চলল। জমিদারের টাকায় বিরাট এক দিঘি খনন করা হয়েছে। পল্লী বধূরা প্রতিদিন সাঝের বেলা কলসি ভরে জল নিয়ে যাচ্ছে, পাঁচটি গায়ে তৃষ্ণার জল। জমিদার তার ভবনের পালঙ্কে শুয়ে আছে। অম্বুরি তামাকের গন্ধে ঘরটা ম ম করছে। হঠাৎ হাত থেকে নলটা খসে পড়ে গেল জমিদারের। দুই চোখে এতদিন পর নেমে এসেছে ঘুম। জমিদার অকাতরে ঘুমিয়ে পড়ল। কিন্তু এখনো গভীর রাত্রে কার আর্তনাদ শুনে পাঁচটা গায়ের লোকের রাতের ঘুম অকস্মাৎ ভেঙে যায়। লোকে বলে নীলকণ্ঠের কান্না, কিন্তু সে কান্নার স্বর ঘুমন্ত জমিদারের কানে পৌঁছয় না। শুনছিলেন স্বপন বুড়োর লেখা গল্প ভূতে বিশ্বাস করো? কথক এবং বৃদ্ধ কবিরাজ মশাইয়ের ভূমিকায় অয়ন, জমিদারের ভূমিকায় অঙ্কিত, নীলকণ্ঠর ভূমিকায় দীপঙ্কর। শব্দগ্রহণ, সঙ্গীত সংযোজন, পোস্টার ডিজাইন এবং এডিটিংয়ে অয়ন। আমাদের সাথে জুড়ে থাকুন ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে। নিজেদের গল্প পাঠান ডেসক্রিপশানে দেওয়া আমাদের মেল আইডিতে। ধন্যবাদ। আমরা আপনাদের আরও ভৌতিক, কৌতুক, রহস্য গল্প শোনাবার জন্য প্রস্তুত। দেখা হবে আগামী গল্পে। আজকের মতো বিদায়।